যারা লাইভ দেখার সুযোগ পান নাই, আপনাদের জন্য একটা শর্ট ভিডিও করে দিচ্ছি। কালারটা ভালো লাগলেই নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নির্ভয় নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারেন। সামনে বেশি সুন্দর হবে, লাইভ ভিডিও থেকে আমাদের ড্রেসগুলো সামনে ইনশাল্লাহ বেশি সুন্দর হবে এবং কোনো কমপ্লেন থাকবে না, ঠিক আছে? বেস্ট হবে ইনশাল্লাহ। এই ডিজাইনটা ভালো লাগলে এটা নিয়ে নিতে পারেন, মাত্র 1000 টাকা, সুপার প্রিমিয়াম সুইস লোন। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি, ফলো দিয়ে রাখবেন। লাইভ দেখার জন্য আপনারা চেষ্টা করবেন, লাইভে হচ্ছে সমস্ত আপডেট। আরে রাব্বানি, ও আমারে হাসে ফেলায়। আচ্ছা যাই হোক, মাত্র 1000 টাকা। এটা আরো বেশি সুন্দর। এই জামা পরে গেছে,
কাম করতেছ উল্টা পাল্টা।
হ্যাঁ সব আজকে প্যাচ লাগতেছে। মাত্র 1000 টাকা, ভালো লাগলেই নিয়ে নিবেন, দেরি করবেন না। অনেকদিন পরে চাইলে পাইবেন না, কারণ স্টক সীমিত। কারিজমা সবচেয়ে হিট কালেকশন, নতুন ডিজাইন পাবেন। Shilpi's Unique Gallery আপনাদের প্রত্যেক দিন নতুন ডিজাইন দিচ্ছে, কোনো চিন্তা নাই। ভালো লাগলে নিয়ে নিবেন, 100% ব্যাস যাবে ইনশাআল্লাহ। মাত্র 1000 টাকা, সুপার প্রিমিয়াম। যারা শপে আসতে চান চলে আসবেন, আর যারা বাসায় বসে পাইকারি ড্রেস নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যানাদার ওয়ান, এটা গর্জিয়াস একটা প্রিন্ট আছে। চটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। 1000 টাকা। প্রত্যেকদিন নতুন ড্রেস পাবেন, নতুন আপডেট। ভালো লাগলে নিয়ে নিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি। 1000 টাকা, মাত্র 1000 টাকা। চটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। Thank you.